চলো আমরা সবাই বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি এখন
বাজার আমাদের বাড়ির কাছেই, তাই আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি। চলো তাহলে বাজারে যাওয়া যাক। কোন দোকানে যাচ্ছি, কি নিচ্ছি, কি কিনছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আর আমাদের সঙ্গে চলো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা তো দেখলেই আমি বাজারে গিয়েছিলাম, কিন্তু বাজারে গিয়ে আমি তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, আমার লজ্জা করছিল ক্যামেরা ধরতে। তা যাই হোক, পরের দিন তোমাদেরকে বাজার দেখাবো। আর হ্যাঁ, চলো দিদিভাইয়ের জন্যে বাজারে গিয়েছিলাম। দিদিভাই যেহেতু আমাদের বাড়িতে অনেক দিন রয়েছে, তাই দিদিভাইকে কিছু কেনাকাটা করে দিলাম। চলো তাহলে দেখা যাক। আর দেখো তোমরা দিদিভাইকে কি কি কিনে দিলাম আমরা। চলো ফার্স্ট দেখায় দিদিভাইয়ের এই শাড়িটা। এই শাড়িটা এগুলো এখন নতুন উঠেছে। এই দেখো পুরো শাড়িটা এরকম অল ওভার কাজ করা আছে, এই যে গুটি গুটি দেয়া, আর পাড়টা এরকম, এই যে সুতোর ওয়ার্ক করা রয়েছে পাড়ে। Blue colour, navy blue colour, কালারটা আমার খুব প্রিয় কালার, ওই জন্য দিদিভাই এই শাড়িটা নিল পছন্দ করে। কেমন হয়েছে কিন্তু বলবে তোমরা। আর একটা নিয়েছে, এটা মালবেরি বলে। দেখো এবার পুজোয় উঠেছিল যেহেতু, দিদিভাইয়ের আছে, তাও আবার দিদিভাইকে আমরা এই শাড়িটা পছন্দ করে দিলাম। এটা ব্লু কালারই, এই যে, আর এর পাড়টা হচ্ছে এরকম রানী কালার। খুব সফট শাড়িগুলো, খুব সফট। এই যে পুরো শাড়িটা এরকম, এই যে, এই যে এটা আঁচল পোর্শন, এই যে আঁচলে এরকম গিট দেয়া দেয়া ডিজাইন করা আছে। খুব সফট শাড়িটা, একদম পুরো এই যে মুঠোর মধ্যে চলে আসছে, দেখেছো একদম। এই যে দিদি ভাইয়ের জন্য এই শাড়ি দুটো নেওয়া হয়েছে। আর মেয়ের জন্য মানে ভাগ্নির জন্য, তোমরা আগের দিন দেখেছিলে ভাগ্নিও এসেছিল, ও বাড়ি চলে গেছে, ওই জন্যে ওর জন্যে এই জামাটা আনা হয়েছে। এই যে জামাটা খুবই সুন্দর, ছোট ছোট চুমকি দিয়ে কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা রয়েছে।
তাহলে চল ওই জামা, ভাইয়ের জামাটা পাল্টে নিয়ে আসি।
একটু ফোন চলে এসেছিলো, ওই জন্য ফোনটা কেটে দিলাম ভিডিওটি। চলো এ দেখো এই জামাটি কেমন হয়েছে তোমরা একটু বলবে কমেন্ট করে প্লিজ। জামাটা আমার খুব পছন্দ হয়েছে।
আর এর সঙ্গে একটা বেল্ট দিয়েছে, এই যে বেল্ট দিয়েছে, বেল্টটি কোমরে বাঁধার। চলো, এই যে এইটাই বাজার করতে গিয়েছিলাম। আর এই যে দুটো ব্লাউজ নিয়ে এসেছি, ছাপার ব্লাউজ, কেমন হয়েছে বলবে। আসলে ব্লু কালারটা আমার খুব পছন্দের, ব্লু কালারটা আমার খুব পছন্দ হয়, ব্লু, সাদা, কালো, ওই জন্য। আর আজকে যেগুলো বাজার করেছি সবগুলোই ব্লুর উপরেই বেশিরভাগ বাজার হয়েছে। বাজার যেহেতু আমাদের বাড়ির কাছে, মানে আমাদের দোকানগুলো দিয়েই বাজারটা শুরু। এবার জামা কাপড়ের দোকানগুলো একটু ওই সাইডে, আর আমরা গিয়েছিলাম আমাদের বাড়ির পিছন দিক থেকে, তাহলে পিছনের গেট দিয়ে গিয়েছিলাম, সামনে দিয়ে যাইনি অবশ্য। তাহলে তোমরা কমেন্ট করে বলবে শাড়িগুলো কেমন হয়েছে, জামাটা কেমন হয়েছে। আর হ্যাঁ, দিদিভাইয়ের জন্যে একজোড়া জুতোও দেওয়া হয়েছে। চলো তাহলে জুতোগুলো কেমন হয়েছে তোমরা একটু দেখে নাও। এই যে জুতোগুলো, এই জুতোগুলো দিদিভাইকে দিয়েছি আমরা। দিদিভাই সবগুলোই দেখলে তোমরা কমেন্ট করে বলবে শাড়িগুলো কেমন হয়েছে, জিনিসগুলো কেমন হয়েছে। তাহলে চলো আবার পরে আসছি। এই যে আমরা সন্ধেবেলা চা খেতে বসে গেছি। দিদিভাই চা অবশ্য খাওয়া হয়ে গেছে, ওই আমাদের সঙ্গে নিয়ে আবার অল্প একটু বসেছে। মেজদি খাবে লিকার চা, আর আমরা তো দুধ চা খাই, আমি আর দিদি। এই যে দিদি, দিদি ভাই, মেজদি, আর এই যে আমি। চলো তাহলে আমরা এখন চা খেয়ে নিই। চলো চা খেতে খেতে এখন অনেক গল্প হবে।
ওর মুখটা একটু ঠিক করে নিতে হয়।
চলো তাহলে দেখে নাও আমাদের রাতে কি রান্না হয়েছে। রাতে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু এখানে হয়েছে দেশি মুরগি আর রুটি, আর সঙ্গে হয়েছে ভাত। সবাই রুটি ভাত দুরকমই খায় আমাদের বাড়িতে। এই যে আমাদের রাতের মেনু। তারপরে আর কিছু শ্যুট করা হয়নি। এই যে সকাল হয়ে গেছে, সকালে ঘুমের থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। এই যে উঠোন ভিজে গিয়েছে। রাতের থেকে বৃষ্টিটা অবশ্য শুরু হয়েছিল। এদিকে বৃষ্টি হচ্ছে আর আমি এখানে বসিয়ে দিয়েছি চা, আর পাশে দিয়েছি দুধ জাল মেয়ের জন্যে। চলো তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.